শাকিব খান যদি আমাকে বিয়ে করার প্রপোজাল দেয় আমি অবভিয়াসলি করবো না।
কেন?
তার অলরেডি দুইটা বউ আছে।
আচ্ছা, তোদের কি খাইয়া দেয় কোনো কাজ নাই? তোদের কি খাইয়া দেয়া কোনো কাজ নাই? রাস্তাঘাটের কিছু অকিন্নি ফকিন্নি টোকাই ধরে এনে শাকিব খানের বউ, শাকিব খানের নায়িকা, তোর বাপের বউ বানাস না কেন? তোর মার জামাই বানাস না কেন? তোরা কথায় কথায় শাকিব খানকে টেনে আনিস কেন? থাপড়ায়া এবং কি জুতাটা বাইরে এত করে সোজা করা উচিত। মানে কিছু সেফ প্রস্টিটিউট ধরে এনে হচ্ছে শাকিব খানের নায়িকা হবেন কিনা, শাকিব খান কেমন কি, শাকিব খানকে রাখে, এই তোর আমি স্ল্যাং ইউজ করতে পারি, তোরে কি শাকিব খান রাখবে? তোরা শাকিব খান রাখবে? হ্যাঁ, কাজের লোক হিসেবে তো কাজের লোক তো দূরে থাক, শাকিব খানের সিকিউরিটি আছে তার তো তোর কাজের লোক হওয়ার যোগ্যতা তোদের নাই। তো সেই জায়গা থেকে শাকিব খানের বউ মানে কি? হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, শিমুল আছি আপনাদের সঙ্গে। কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। বাজারে কিছু নামধারী কিছু লোক ঘুরে বেড়াচ্ছে। আপনারা জানেন, সেই ভিডিওগুলো আপনাদের চোখে নিশ্চয়ই পড়ে, যেটা আমার চোখে পড়েছে নিশ্চয়ই আপনাদের চোখেও সেই সব ভিডিও ঘুরে বেড়াচ্ছে। কথায় কথায় শাকিব খানের নামটা ইউজ করতে হবে, কথায় কথায় শাকিব খানকে ইউজ করতে হবে, কথায় কথায় শাকিব খানকে এই করতে হবে, ত্যান করতে হবে, কথায় কথায় শাকিব খানের চরিত্র ভালো না, এন ভালো না, তেন ভালো না। তোর মা কি শাকিব খানের কাছে গেছিল? তোর বাপ কি শাকিব খানের কাছে গেছিল? আমি ওই মেয়েটাকে প্রশ্ন করি, তোর বাপ, তোর মা শাকিব খানের কাছে গেছিল? তোর বাপ তো যাও না, শাকিব খানের কাছে তোর মা গেছিল? তোর মা এসে বলছে শাকিব খানের চরিত্র খারাপ? তোর মা এসে বলছে? তা তুই এগুলো কিসের রেফারেন্সে বলতেছিস? ঢাকা শহরে আমি তো যাই, রাস্তাঘাটে তোরা তো কই থাকিস, 300 টাকার বিনিময়ে, 50 টাকার বিনিময়ে, 500 টাকার বিনিময়ে কি করতে যায় সব জানি, কিন্তু এগুলো ভিডিওতে বলতেছি না। যদি আমার চোখের সামনে অন্তত তোরা পড়ে যাস, ওই মেয়েগুলোর কথা বলতেছি, মানে একটাও কিন্তু থাপড় মারিতে পারবো, একদম কষায় কষায় একদম কানের নিচে দেবো, যদি হাতের কাছে পাইতে পারো, হাতের কাছে পাইলেই একদম কানের নিচে কষায় কষায় মারবো, একদম এটা সাউন্ড ছাড়া, চোখ বন্ধ করে মারবো, চোখ বন্ধ করে মারবো তোদেরকে। এরা ভাইরাল হওয়ার জন্য কি কি করতে পারে, ভাইরাল হওয়ার জন্য এরা কি কি চায়, এরা শাকিব খান কি শুদ্ধা হচ্ছে, শাকিব খানের চরিত্র সার্টিফিকেট দিয়ে দিচ্ছে, এরা শাকিব খানের চরিত্রের সার্টিফিকেট দিয়ে দিচ্ছে, অথচ জানি না শাকিব খান কে, শাকিব খানকে ঠিক মতো চিনেই না, ও শাকিব খানের চরিত্রের কি সনদ দিয়ে দিচ্ছে ওই সব প্রস্টিটিউট গুলা। This is too much. আর যারা হচ্ছে প্রশ্নগুলো করতেছেন আপনারা, মানে আপনারা কি কিছু ভিউর জন্য, কিছু ডলারের জন্য কি মানে নিজের বাপ মার, মানে নিজের মাকে রাস্তাঘাটে লেলাই দিচ্ছেন? এগুলো প্রশ্ন একটা মেয়েকে করতেছেন না, ও মা জাতি না, ও তো একদিন মা হবে। তো আপনার মাকে আপনি নামাই দিচ্ছেন মাঠে কিছু ভিউ পাওয়ার জন্য? আপনাদের মানে মাদেরকে কি নামাই দিচ্ছেন, বোনদেরকে নামাই দিচ্ছেন যে শাকিব খানের চরিত্র সনদ দেয়? তার মানে কি শাকিব খানের কাছে নিশ্চয়ই সে গেছিল, আপনার মা গেছিল, আপনাদের মারা গেছিল, তখন শাকিব খানের চরিত্র সনদটা পেয়ে গেছেন, তখন তাদেরকে এই যে কিছু অচেনা মুখদেরকে দিয়ে বলাচ্ছেন কি কি একটা মানে কি বডি ল্যাঙ্গুয়েজে তারা আসতেছে, রাস্তাঘাটে কথা বলতেছে, তাদেরকে তো হচ্ছে ওই যে কি বলে এটাকে, এয়ারপোর্টে আহালিয়ার পাশে একটা ঝোপ ছিল তখন, মানে দৌড়ের শর্ট 50 টাকা ছিল, দৌড়ের শর্ট 50, সো তাদেরকে তো দৌড়ের সড়কে 50 টাকা দিবে না, তাদের যে চেহারা মেকআপ দিলে তো সবাইকে সুন্দর লাগে, বাট মানে যথেষ্ট চেহারা দেখলে, একদম ফিজিক্যাল চেহারা দেখলে তো বমি আসে, বমি চলে আসে। আমি আসলে এইসব বিষয় নিয়ে কথা বলতাম না, বাট বলার উদ্দেশ্য হচ্ছে মানে যে ইচ্ছা সেই আসলে তাকে শাকিব খান সম্বন্ধে আপনি কিছু বলেন, অথচ আরে শাকিব খান তো দূরে থাকে, কারণে কথা বলার যোগ্যতা রাখে না। যাদেরকে নিয়ে কথা বলতেছে তাদের নিয়ে কথা বলার যোগ্যতা দূরে থাক, মানে তাদের নখের যোগ্যতা তাদের নাই। আমি কথাগুলো বললাম না, আমি আসলে সরি টু সে, আমি কথাগুলো বলতে বাধ্য হয়েছি আসলে। যাই হোক, ভিডিওটা কেমন ছিল জানিয়ে যাবেন ভাই। কথা বলার ভাষা হারায় ফেলাইছি আমি আসলে। এইসবদেরকে দিয়ে কেন মানে কেন এগুলো করতেছেন, খুব ভদ্র ভাষায় বলতেছি, এরপর আর ভাষাটা ভদ্র থাকবে না, এবার এরপরে হচ্ছে অভদ্র হয়ে যাব। নিশ্চয়ই সেটা জানেন যে আমি ভদ্র আবার অভদ্র। সো আমার ওই মুখটা খোলেন না আপনারা, তার আগে ভালো হয়ে যান, ভালো হয়ে যান, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।